আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হোপফুলি সবাই অনেক অনেক ভালো আছো এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ। আজকে আমরা আলোচনা করব ক্লাস 9-এর ইংলিশ কোয়েশ্চেন প্যাটার্ন এবং সাজেশন নিয়ে। তো আমরা কোয়েশ্চেন কীভাবে হবে সব সাবজেক্টের মোটামুটি আগে আলোচনা করেছি। তো এখন আমরা দেখব হচ্ছে কোন সাবজেক্টের কী সিলেবাস, সাজেশন আর সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেন প্যাটার্ন। তো ইংলিশ আমরা সিলেবাস দেখতে পাচ্ছি এখানে। সিলেবাস হচ্ছে তোমাদের মাত্র তিনটা চ্যাপ্টার থাকবে, চ্যাপ্টার 6 আর চ্যাপ্টার 8, ইমাজিনেশনস, আর চ্যাপ্টার 9 হচ্ছে থাকবে তোমাদের এ জার্নি থ্রু এক্সপ্লোরেটরি টাস্ক। তো অ্যাসেসমেন্ট ফরম্যাট তো এটা অবশ্যই তোমরা জানো যে কন্টিনিউয়াস, যেটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটা হচ্ছে 30 মার্ক থাকবে, আর সামেটিভ যেটা হচ্ছে যে তোমাদের হচ্ছে 70 মার্ক থাকবে। 100 মার্কের কোয়েশ্চনে যে এক্সামটা হবে ওই মার্কটা ওইখানে যত মার্ক পাবে সেটাকে তোমার 70-তে কনভার্ট করা হবে। তো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এটা তো তোমরা জানোই, শিক্ষণকালীন মূল্যায়ন স্যাররা যেভাবে ক্লাসে অনেক কিছু দিয়ে নিতে পারেন। তো এখানে নিচে কিছু ফরম্যাট আছে দেওয়া যে কেমনভাবে নিতে পারেন। এই যে হোমওয়ার্কের মাধ্যমে 10 মার্ক কাউন্ট করবেন, ক্লাস ওয়ার্কের মাধ্যমে আরও 10 মার্ক, আসলে প্রজেক্ট বেস ওয়ার্ক, এগুলোর মধ্যে 10 মার্ক। এই হচ্ছে টোটাল হচ্ছে তোমাদের, এই টোটাল হচ্ছে তোমাদের 30 মার্ক কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, শিক্ষণকালীন মূল্যায়ন যেটাকে বলে আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের সামেটিভ অ্যাসেসমেন্ট। তো সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে তোমার ওই যে 100 মার্কের কোয়েশ্চন, মেইন কোয়েশ্চন যেটা, এটা কীরকম হবে দেখো। তো এখানে টোটাল 100 মার্কের মধ্যে তিনটি পার্ট থাকবে, রিডিং পার্ট একটা থাকবে, আর একটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি আরেকটা পার্ট, আর আরেকটা পার্ট হচ্ছে তোমাদের রাইটিং টেস্টের জন্য আরেকটা পার্ট হবে, এবং তিনটা সেকশন থাকবে টোটাল। তো প্রথম রিডিং পার্টে হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে 5টা, এমসিকিউ 5টায়, 5 মার্ক। শর্ট আনসার কোয়েশ্চন থাকবে 5টা, প্রতিটিতে 2 করে হচ্ছে তোমার 10 মার্ক। আর ম্যাচিং থাকবে টেবিলের দুই পাশে মিনিং দিয়ে থাকতে পারে বা অন্য কোনোভাবে ওয়ার্ড মিনিং দিয়ে এই ডেফিনেশন বা অন্য কোনো ওয়েতে তোমার দুইটা ম্যাচিং থাকবে, দুই সাইডে দুইটা পার্ট থাকবে, এইরকম একটা টেবিল থাকবে, টেবিলটা ম্যাচিং করে লিখতে হবে। তো এটা হচ্ছে তোমাদের প্রতিটাতে 5 মার্ক। আর্গুমেন্ট হচ্ছে তোমাদের আরেকটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, তো এখান থেকে তোমরা হচ্ছে আর্গুমেন্ট লিখতে হবে, মানে ওইটা সম্পর্কে তোমার ওপিনিয়ন কি বা এই টাইপের কিছু চাওয়া হবে। তো এখান থেকে তোমাদের হচ্ছে 5 মার্ক। এরপর হচ্ছে কমপ্লিটিং টেবিল, আরেকটা হচ্ছে কমপ্লিটিং টেবিল থাকবে, তো এখানে হচ্ছে 10 মার্ক, ঠিক আছে। এখানে হচ্ছে টোটাল 10 মার্ক, 5টাতে 2 করে 10 মার্ক। আচ্ছা, এরপর হচ্ছে সেকেন্ড সেকশন অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি।
তো এখানে হচ্ছে তোমাদের একটা কবিতা দেওয়া থাকবে, পয়েম দেওয়া থাকবে, পয়েম থেকে তোমাদের হচ্ছে কোয়েশ্চেন আনসার দিতে হবে। টোটাল কোয়েশ্চেন থাকবে তোমার হচ্ছে, এখানে ভুল লিখছে হয়তো, টোটাল কোয়েশ্চেন থাকবে 5টা, প্রতিটা 2 করে, প্রতিটাতে 2 করে মার্ক হচ্ছে, টোটাল হচ্ছে 10। তারপর হচ্ছে আইডেন্টিফাইং the literary figure, এই যে তোমার যে কবিতা পড়ে লিটারারি ফিগার বাইর করা, সাহিত্যিক এই ফিগারটা বাইর করা, যেটা হচ্ছে থাকতে পারে সিমিলার থাকতে পারে আর হচ্ছে ইমেজারি থাকতে পারে। তো এখানে মেটাফোর হচ্ছে তোমার রূপক, আর সিমিলার যেটা, এটা হচ্ছে তোমার এই তোমার উপমা, উদাহরণ, আর হচ্ছে তোমার ইমেজারি কল্পশক্তি, এইটাই কল্পনা শক্তি বা চিত্রকল্প, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আর টোটাল হচ্ছে 5টা এক্সাম্পল দিতে বলবে, তো 5টাতে 2 করে মার্ক। তো এখানে 1 লিখছে, 5টাতে 2 করে মার্ক, টোটাল 10, ঠিক আছে, 10 মার্ক। এরপর হচ্ছে রাইটিং এক্সপ্রেশন। তো এই যে পোয়েমটার থিমস লিখতে হবে তোমাকে, থিমস অথবা মানে সামারি লিখতে হবে। তো এটা টোটাল হচ্ছে 10 মার্কের, ঠিক আছে। এরপর হচ্ছে রাইটিং, রাইটিং একটা প্যারাগ্রাফ থাকবে 10 মার্ক, আর একটা কম্পেয়ার কন্ট্রাস্ট এসে থাকবে একটা, হ্যাঁ এসে হচ্ছে 15 মার্ক। হ্যাঁ, একটা থাকবে রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট হচ্ছে তোমার হচ্ছে 10 মার্ক, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন, 100 মার্ক কীভাবে হবে। তো এখন আমরা আসি কোয়েশ্চন। তো এই প্যাটার্ন অনুযায়ী কোয়েশ্চেন কীভাবে হবে, এই যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে যে প্রথমত একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। তো এখানে আমরা বলেছিলাম যে এখানে কিন্তু আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, রিডিংয়ে কোনো সিন প্যাসেজ থাকবে না, মানে তোমাদের বই থেকে কোনো প্যাসেজ থাকবে না। এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া আছে, তো প্যাসেজটা তোমরা পড়ে নিও, এটা পড়তে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আর পড়ছি না। তো আমাদের এই যে এখানে দেখো এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউগুলোর আনসার কোনটা কী হবে, তো আমরা দেখি আস্তে আস্তে সলভ করি। What does being an exemplary citizen primarily involve? তো এখানে হচ্ছে একজন মানে এক্সাম্পলারি বলতে এখানে বোঝাচ্ছে তোমার মানে উদাহরণ সূচক। একজন উদাহরণ ভালো সিটিজেন হতে হলে তোমার প্রথমত মানে প্রাথমিক অন্তর্ভুক্তি বা কি তোমার মধ্যে কি জিনিসটা থাকবে। তো এখানে হচ্ছে তোমার কোয়েশ্চেন হবে আনসার, এটা হবে তোমার 3 নাম্বারটা, contributing to the welfare of the community and nation. মানে তোমার নেশনের ভালোর জন্য কন্ট্রিবিউট করা, মঙ্গলের জন্য কন্ট্রিবিউট করা, অবদান রাখা। এরপর হচ্ছে 2 নম্বর, according to the passage what is considered a Cornerstone of responsible citizenship. Cornerstone বলতে এখানে বলছে তোমাদের ভিত্তি। ভিত্তি কি, মানে একজন রেসপন্সিবল সিটিজেনশিপ তোমার ভিত্তি কি। তো এখানে হচ্ছে কোয়েশ্চেন আনসার হবে তোমার participation in the democratic process. এটা হবে তোমাদের আনসার হচ্ছে 2 নম্বরটা। এরপর হচ্ছে C, how do citizens influence the selection of leaders as mentioned in the passage. এই প্যাসেজ মেনশন অনুসারে, প্যাসেজে দেওয়া প্রদত্ত তথ্য অনুসারে তোমাদের হচ্ছে কিভাবে একজন সিটিজেন্স এই সিলেকশন, এই তোমার লিডার সিলেকশনে মানে প্রভাব ফেলতে পারে, ঠিক আছে। তো লিডার সিলেকশন এখানে তো by casting a ballot in selection, এটাও কিন্তু 2 নম্বরটা আনসার। এরপর হচ্ছে how do good citizens contribute to a more inclusive society. একটা ইনক্লুসিভ সোসাইটি তে ভালো কন্ট্রিবিউট করার জন্য কি করতে পারে একজন সিটিজেন, একজন ভালো নাগরিক। তো এটা হচ্ছে তোমাদের আনসার হবে by respecting diverse cultures and beliefs, ঠিক আছে। সবার বৈচিত্র্যপূর্ণ কালচার এবং বিশ্বাস, হ্যাঁ, এগুলোকে সাপোর্ট করতে, মানে রেসপেক্ট করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এটা আনসার। আমরা একটু আনসারগুলো তাকিয়ে নেই। বি, আর এটা হচ্ছে ছিল হচ্ছে তোমার 3 নম্বরটা। এরপর which of the following is not mentioned as responsibility of an exemplary citizen. একজন exemplary citizen হওয়ার ক্ষেত্রে কোন জিনিসটা আসলে মেনশন করা হয়নি এখানে? তো এখানে হচ্ছে কোনটা হবে দেখো তো, এখানে হবে ট্রাভেলিং ফ্রিকুয়েন্টলি, এটা তো participating in the democratic process, এটা তো অবশ্যই ঠিক আছে, হ্যাঁ, একজন এক্সাম্পলারি সিটিজেন হওয়ার জন্য। কনজার্ভিং ন্যাচারাল রিসোর্সেস, হ্যাঁ, এটা তো অবশ্যই ঠিক আছে। অ্যাডাপ্টিং হেলদি ইটিং হ্যাবিট, এটা তো অবশ্যই দরকার। তো ট্রাভেলিং ফ্রিকুয়েন্টলি এটা হচ্ছে তোমার প্রপার আনসার হবে না। Answer to the question, write answers to the following question, এই কোয়েশ্চেনগুলো আনসার দেওয়া ওই যে আগের কম্প্রেশন অনুযায়ী। তো এখানে কোয়েশ্চেন তো হ্যান্ড রিটেনে, মানে হাত দিয়ে তো লেখা যাবে না, তো আমি হচ্ছে নেক্সটে আমি ফাইল অ্যাড করেছি, তো ওইখানে আমরা দেখে নেই কি কি আনসার আছে। ওই যে সবগুলো আনসার আমরা এখানে দিয়ে দিয়েছি। What are the vital duties mentioned in the passage that support public service? Public service support করার জন্য এখানে vital duties মানে কি কি হতে পারে, ঠিক আছে, প্রধান কর্তব্য তোমার কি কি হতে পারে। তো এই যে এখানে দেওয়া আছে the passage mentioned that following the law and paying taxes on times are important duties. হ্যাঁ, প্যাসেজ এখানে কি কি মেনশন করা হয়েছে, ল ফলো করা এবং ট্যাক্স পে করা, আর হচ্ছে তোমার হচ্ছে time and important on time and important duties.
অন টাইমে ট্যাক্স দেওয়া আর হচ্ছে তোমার ইম্পর্টেন্ট ডিউটিস ফলো করা। These actions help fund important public service like school, roads and hospital. তো এগুলো হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ পাবলিক সার্ভিস, স্কুলস, রোড আর হসপিটাল, এগুলো হচ্ছে তোমার ডেভেলপের জন্য হেল্প করবে। Why is participation in the democratic process important for responsible citizenship? তো একজন রেসপন্সিবল, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে তোমার হচ্ছে ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেট করা কেন ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে participation in democratic process, specially voting is important because it gives citizens the power to choose leader who make decision and affect everyone. By voting, people help shape how the country is run. এরপর হচ্ছে তোমাদের 3 নম্বরটা কোয়েশ্চেন এখানে দেওয়া আছে, পড়ে নিবা সবগুলা। এরপর হচ্ছে যে what is the, আচ্ছা কোয়েশ্চেনগুলো আমি একটু বুঝিয়ে দিই। What does the passage define the ultimate impact of responsible citizenship? এই প্যাসেজ অনুসারে আমরা কি বুঝতে পারি যে একজন রেসপন্সিবল সিটিজেনশিপ কি কি ইম্প্যাক্ট ফেলতে পারে, ঠিক আছে? তো এটা তোমার আনসার নিতে, আনসার হচ্ছে তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে 4 নম্বরটা 4 নম্বর হচ্ছে what is the role of education in responsible citizenship? তো রেসপন্সিবল সিটিজেনশিপ এর ক্ষেত্রে এডুকেশন কি রোল প্লে করে, মানে এডুকেশনের অবদান কি? What does the 5 নম্বরটা হচ্ছে what does respecting diverse cultures and beliefs contribute to society? তো বৈচিত্র্যপূর্ণ, হ্যাঁ বৈচিত্র্যপূর্ণ কালচার, ডাইভার্স কালচার মানে বৈচিত্র্যপূর্ণ কালচার এবং তোমার বিশ্বাসগুলোকে রেসপেক্ট করা কিভাবে সোসাইটিতে কন্ট্রিবিউট করে, এই জিনিসগুলো তো তোমরা হচ্ছে পড়ে নিও এগুলো। এরপর হচ্ছে তোমাদের এই যে এই কম্প্রিহেন্সিভ কোয়েশ্চন, মানে যেটা হচ্ছে প্যাসেজ থেকে তোমাদের এসে ম্যাচিং কোয়েশ্চন দিতে হবে। তো এখানে দেওয়া আছে এক্সাম্পলারি, মানে উদাহরণ সূচক কিছু আর কি বোঝায়, ঠিক আছে। তারপর হচ্ছে কর্নারস্টোন হচ্ছে তোমার ভিত্তি, ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তি, অ্যাডভোকেটিং মানে হচ্ছে তোমার কোনো কিছু সমর্থনে মানে কাজ করা, এটা হচ্ছে অ্যাডভোকেটিং। আর স্টুয়ার্ডশিপ, স্টুয়ার্ডশিপ মানে হচ্ছে ন্যস্ত দায়িত্ব। তো এগুলো আমরা কোনটার সাথে কি হচ্ছে, এক্সাম্পলারি মানে হচ্ছে উদাহরণসূচক, এখানে হতে পারে তোমার এই যে সার্ভিসের ডিজায়ারেবল মডেল, একজন মডেল হিসেবে, responsible, representing the best of its kind, এ নাম্বার হচ্ছে এটা হবে। আর কর্নারস্টোন হবে তোমার An important quality of features, এটা হবে, ঠিক আছে। ইনক্লুসিভ অন্তর্ভুক্তি, এটা হবে তোমার 5 নম্বর, মানে সবার জন্য অন্তর্ভুক্তি করা আর কি, সবাই open to everyone regardless of difference such as race, religion. এরপর হচ্ছে তোমার ডি নাম্বার হচ্ছে অ্যাডভোকেটিং। অ্যাডভোকেটিং হচ্ছে তোমার publicly supporting or recommending a particular cause or policy, মানে কোনো কিছু সম্পর্কে আর কি সমর্থন এর জন্য, রিকমেন্ডের জন্য আর কি কাজ করা। ই হচ্ছে তোমার স্টুয়ার্ডশিপ, মানে ভিত্তি। তো এটা তো কি কোনটা বাকি রইল, এই যে 3 নম্বরটা, the responsible management and the care of something. এরপর হচ্ছে তোমার 2 নম্বর, হ্যাঁ সেকশনে শেষ, এখন হচ্ছে সেকশন না, সেকশনে শেষ হয়নি, সেকশন এখন হচ্ছে আমরা আরেকটা পার্ট সেকশনে এ এর, ঠিক আছে। তো এখানে আরেকটা এরকম ইয়া দেওয়া থাকবে, প্যারাগ্রাফ বা ডায়লগ সামথিং দেওয়া থাকবে। তো এখান থেকে হচ্ছে তোমার এই যে তোমার এখানে কি লিখতে হবে, তোমার ওপিনিয়ন লিখতে হবে, যে আর্গুমেন্ট ওইখানে যে আমরা পড়ে আসছিলাম আর্গুমেন্ট, এটা ওপিনিয়ন লিখতে হবে। এরপর হচ্ছে আরেকটা আনসিন প্যাসেজ, আরেকটা আনসিন প্যাসেজ থেকে তোমার হচ্ছে এটা পড়ে তোমার হচ্ছে ওই যে এখানে ছিল হচ্ছে 5টা পয়েন্ট লিখবা, যেখানে হচ্ছে প্রতিটা 2 করে। তো এখানে দেওয়া আছে write 5 preventive measure to guard against cyber crime. Cyber crime এর বিরুদ্ধে তোমার এই যে গার্ড ক্রিয়েট করার জন্য, ঠিক আছে, তোমার 5টা প্রিভেন্টিভ মেজার্স লিখবা আর কি, 5টা পয়েন্ট লিখবা, 5টা মাপকাঠি লিখবা যেগুলো হচ্ছে সাইবার ক্রাইম থেকে মানে গার্ড তৈরি করতে পারে। তো আমরা এগুলো লিখছি, এই যে এখানে দেওয়া আছে। তো আমরা 2 নম্বর কোয়েশ্চেনের এই যে ওপিনিয়ন এটা পড়ে নিও, এটা তোমরা একটু পড়ে নিবা ভিডিও পোজ করে কি কি আছে। তারপরে কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে এই যে 3টা 5টা হচ্ছে 5 preventive measures to guard against cyber crime. তো এখানে দেওয়া আছে awareness can protect us from hacking. ও তোমরা এগুলো পড়ে নিও, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই আমি আর পড়ছি না, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার পার্ট বি, পার্ট বিতে হচ্ছে কোয়েশ্চেন, এই পোয়েট্রি রিলেটেড কিছু থাকবে, তোমার পোয়েম দেওয়া আছে, দেখো এই পোয়েম থেকে তোমার কোয়েশ্চেন আনসার দিতে হবে এগুলো। এরপর হচ্ছে 2 নম্বরটা হচ্ছে তোমার এই যে মেটাফোর আর সিমাইলস আর হচ্ছে তোমার ইমেজারি, যেগুলো এগুলো দিতে হবে আর কি। এখানে 3টা মেটাফোর এবং 2টা সিমাইল লিখবে, প্রতিটাতে হচ্ছে 10 করে। এই কবিতা থেকে মানে তুমি বের করে লিখতে হবে এগুলো, ঠিক আছে।
তো একটু একটু ভালোভাবে মাথা খাটিয়ে এগুলো বের করতে হবে। তো এগুলো কিন্তু শর্ট, অনেক অনেক লম্বা কিছু না, এখানে কিন্তু কয়েকটা ওয়ার্ডেই হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট কয়েকটা লাইন বা কয়েকটা ওয়ার্ড ফ্রেজ নিতে হবে, তো যেটা হবে এগুলোর আনসার। তো আমরা এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে দিয়েছি শেষে যে আরেকটা পিডিএফে। তো এই যে কোয়েশ্চেন নাম্বার 4A, এই যেগুলো দেওয়া আছে তোমরা একটু পড়ে নিও। What is the significance of an metaphor like a bird on the wire in the poem? মানে এই যে এটা কিন্তু একটা মেটাফোর, এই মেটাফোরের তোমার এই পয়েন্টে মানে গুরুত্ব কি, হ্যাঁ ঠিক আছে। তো এটা এগুলো পড়ে নিও। What does the poet explore the theme of regret in the poem? এগুলো একটু পড়ে নিও। হচ্ছে ভিডিও পোস্ট করে আমি উত্তরগুলো বের করে দিয়ে দিছি, এগুলো একটু পোস্ট করে পড়ে নিও। এরপর হচ্ছে তোমার 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে তিনটা মেটাফোর এবং দুইটা সিমাইলস আমরা বের করতে হবে। তো এখানে দেওয়া আছে তিনটা মেটাফোর, কী কী দেওয়া আছে, এই যে একটা, দুইটা, তিনটা। এগুলা মিনিংগুলা বুঝিয়ে দিতেও পারো, আবার নাও দিতে পারো, সমস্যা নেই। জাস্ট খালি এইটুকু লিখলেই হইব। এটা মেটাফোর একটা, দুইটা, তিনটা, আর সিমাইল একটা, দুইটা, দুইটা, এই যে দুইটা, টোটাল হচ্ছে পাঁচটা। এরপর হচ্ছে write the poem again, express your feelings, মানে এটা হচ্ছে কাইন্ড অফ তোমার হচ্ছে থিম লিখবা আর কি, মানে এই যে এটা সম্পর্কে কী কী, এটা সামারি এবং তোমার সম্পর্কে একটু মানে মতামত দিবে আর কি, পোয়েমে কী কী আছে বা কি জানতে চাইছে না চাইছে এটা একটু লিখতে হবে। তো এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিয়ে পোস্ট করে। The poem makes me feel sad and thoughtful. It shows the poet's deep regret for the mistake he has made and how much he wants to fix things. It reminds me that we all make mistakes, but it's important to try to make up for them and seek forgiveness. The poem feels very honest and personal, making me think about the importance of the preparing broken relationships and moving forward. এরপর হচ্ছে তোমাদের হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে হচ্ছে টোটাল একটা থাকবে প্যারাগ্রাফ। তো আগে আমরা দেখে আসছি। প্রথমটা প্যারাগ্রাফ হচ্ছে তোমাদের হচ্ছে একটা এই এসে লেখা 250 ওয়ার্ডের 15 মার্ক, 15 মার্ক। এটা কিন্তু বেশ কয়েক পেজে লিখতে হবে। তো এই ধরনের কিছু একটা দেওয়া থাকবে ডিসক্রিপশন, এটার ডিসক্রিপশন অনুযায়ী তোমাকে লিখতে হবে, কোনো বিষয়বস্তু সিলেক্ট করা থাকবে, এটা থেকে তোমার লিখতে হবে। এরপর হচ্ছে তো এই শেষের কোয়েশ্চেনটা আসলে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে মানে এই পেসে, মানে এই যে উপরে যে ইয়াটা দেওয়া আছে, এখানে তোমার কোন এক্সপ্রেশনটা বা কোন সেন্টেন্সটা কি এক্সপ্লেইন করে, আসলে কি বোঝায়, এটা তোমাকে মানে এখানে বলা আর কি, ঠিক আছে? এক্সপ্লেনেটরি কি বলা, এবং এখানে এই পাশে হচ্ছে সেন্টেন্স লেখা আর ওইটা কি বোঝায় এটা লেখা। যেমন হচ্ছে এখানে এই জেনারেল স্টেটমেন্টের একটা সেন্টেন্স আছে, "Insects have a special way of breathing", ঠিক আছে? তো এটা হচ্ছে জেনারেলি মানে এটা কিছু একটা এক্সপ্লেন করে, তো এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট। তো আরও অনেক কিছু থাকতে পারে, যেমন এই যে এখানে আমি এই কয়েকটা ইয়া দিয়া নিয়ে আসছি। যেমন ধরো এখানে explanation of the process or concept, হ্যাঁ, একটা প্রসেস অথবা কনসেপ্ট এক্সপ্লেনেশন করে, এটা হচ্ছে এই একটা প্রক্রিয়া, হ্যাঁ, অথবা একটা ধারণা তোমার এক্সপ্লেন করে। এটা হচ্ছে ইনসেক্ট অফ লাংস, সেন্টেন্সটা হচ্ছে insect of lung insects use tiny tubes called trachea to take in oxygen। মানে এইভাবে আর কি, কোন সেন্টেন্সটার কি অপারেশন, মানে কি বোঝায়, এগুলো আর কি তোমার এই পাশে নিয়ে এসে, মানে এই যে এটা কি বোঝায় এটা এই পাশে লেখা, আর এই পাশে হচ্ছে সেন্টেন্স লেখা, ঠিক আছে? এই যে এটা একটু পড়ে নিলে তোমরা বুঝতে পারবো। তো এটা যদি আমরা একটু জুম করি, ঠিক আছে, এই যে এটা একটু পড়ে নিলে বুঝতে পারবো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর ভালোভাবে এক্সামের প্রিপারেশন নাও এবং পড়তে থাকো সিলেবাস অনুযায়ী। ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। ধন্যবাদ।